এক্সক্লুসিভ ডিসকাউন্ট কি হাই হাই, শুরুতে রিকানেক্টিং না থাক, শুরুতেই রিকানেক্টিং, কি দুষ্ট বলেন তো। সাদাবাহার লাগবে এক্সক্লুসিভ নাকি চিকেন কারি? দেখেন তো সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন তো কি খাজানা আসছে আজকে, আজকে তো সুন্দর। সাদাবাহারটা কোথায় আপা, ভাঁজ করাটা কই সাদাবাহার? সাদাবাহার নিচের অংশটুকু দেন, দেখেন আপনাদের ডিসকাস করার টাইম না তো এখন। সাদাবাহার নিচের অংশটুকু, নিচের অংশটুকু কোনটা? হ্যাঁ ডিসকাস করেন আপনারা লাইভে দাঁড়ায় দাঁড়ায় যে, ঠিক আছে। যাদের যেটা লাগবে সাইজ ওয়াইজ কিন্তু অবশ্যই অর্ডারটা প্লেস করতে হবে। এটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস, অনেকবার পরেছি অনেকবার পরেছি, কারণ এই ড্রেসটা গায়ে পরে থাকা অবস্থায় না বোঝাই যায় না যে কিছু পরে আছে কি নাই, এত মানে স্মুথ। আর ওড়নাটা এত বেশি মুগ্ধ করে, স্লিভ থেকে শুরু করে সব কাজ, যেটা কিনা আনবিলিভেবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যান্টটা এটা খুব সুন্দর। সাইজ থাকছে আমাদের স্মল মিডিয়াম লার্জ, যার যে সাইজটা থাকবে। সামিয়া ফোন কোথায়, কিছুই রেডি করেননি? স্মল মিডিয়াম লার্জ, হ্যাঁ যে যার মতো সাইজ গুলো সমস্যা নেই, দেন যে যার সাইজ মতো অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে। যে যার সাইজ মতো অর্ডারটা প্লেস করে দিবেন। আমার অনেক প্রিয় প্রিয় একটা ড্রেস, হ্যাঁ যারা যারা এটা সোল্ড আউট শুনেছেন হারি আপ করে এবার অর্ডারটা আমরা প্লেস করে দিব। হ্যাঁ জন জয়েন করে একটা লাভ লাইক দিয়ে দেন মেগা ডিসকাউন্ট অফারে, ঠিক আছে।
হ্যাঁ, যারা যারা এটা সোল্ড আউট শুনেছেন হারিয়ে করে।
ডিসকাউন্ট অফার যেহেতু চলছে অবশ্যই একটা লাভ লাইক আমরা পেয়ে যাব, রাইট? একটা লাভ লাইক কিন্তু পেয়ে যাব। মারাত্মক সুন্দর ড্রেস, মারাত্মক। আমার অনেক, আমার most favourite dress. I don't know আপনাদের কি বা কি আমি জানি না, কার কাছে এই ড্রেসটা আছে বলেন। অনেকবার ওয়াশ টশ করে ফেলছি ড্রেসটা, ইচ্ছে মতো ওয়াশ টশ করে পরেছি, হ্যাঁ এত বেশি ওয়াশ করছি, এত বেশি পরছি ভাই, মানে আরামের রানের। বিশেষ করে এটার ওড়নাটা যে কি পরিমাণ এক্সক্লুসিভ দেখতেই পাচ্ছেন। আর এগুলোতে কিন্তু প্রচুর টাইমের ব্যাপার, রাইট? যারা সোল্ড আউট শুনেছে তারা নিয়ে নেন, অনেক সুন্দর ড্রেসটা, মানে অনেক বেশি এক্সক্লুসিভ, মানে সুন্দর কি বলবো, মানে এক্সক্লুসিভ। যারা পাকিস্তানি লাভার আছেন, বাজেটের জন্য ড্রেস নিতে পারেন না, তারা শুধুমাত্র এই ড্রেসটার জন্য আমি এই পার্সটা নিয়েছিলাম ওয়াসাবি থেকে। সো মানে কি বলবো আর, অসাম। আর আমার অনেক ওয়েস্টার্ন ড্রেস আছে এরকম টাইপস কালারের। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ইভা আপু দেখছেন আপনার রিপ্লাই কমেন্ট ছাড়াও কিন্তু কমেন্ট শো করলো। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাকে অনেক সুন্দর লাগছে ড্রেসটা আপু, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই ড্রেসটা আমার সব ফেভারিট আপুদের কাছে মোটামুটি আছে, সবাই নিয়েছে, এক্সক্লুসিভ, দারুণ, thank you. এটা হচ্ছে বারুকের একটা ড্রেস, যারা হচ্ছে বারুকের ড্রেস পরতে পছন্দ করেন তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। তবে এবার একটা গুড নিউজ আছে, কি সেটা জানেন? গতবার তো প্লেন কটনে পেয়েছিলেন পাকিস্তানি, এবার ইম্পোর্ট করেছে। দেখেন কাপড়টা যেহেতু এগুলো ইম্পোর্টেড, হ্যাঁ দেশের বাইরের জিনিসপত্র, এই জন্য কিন্তু দেখেন আমারটার মধ্যে কিন্তু একেবারেই দেখেন কোনো কিছু নেই। আমি একটু দেখাই, এই দেখেন ব্যাক সাইডটা, হ্যাঁ প্লেন, এই যে দেখেন একটু দেখাই, এই যে দেখেছেন। সো এটা হচ্ছে ফ্যাক্ট। এবার যারা পাচ্ছেন তারা দেখেন পুরোটার মধ্যেই কাজ আছে, ঠিক আছে, তারা কিন্তু এবার জিততেছেন। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো গতবার যারা না পেয়ে সোল্ড আউট শুনেছেন, মন খারাপ করেছেন, তারা কিন্তু এবার নিয়ে নিতে পারবেন। এটা খুব সিম্পল একটা ড্রেস, মানে পুরো বডিটা তো আরামের সাথে ক্যারি করতে পারবেন। প্লাস এটার প্যান্টটা কিন্তু সেম সেম থাকছে, হ্যাঁ প্যান্টটাও খুব সুন্দর স্ট্রেট কাট থাকছে। একটা বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা। ওকে, যারা হচ্ছে গিয়ে আপু হ্যাঁ আপু, নাবিল আহমেদ আপনি হচ্ছে রিপ্লাই কমেন্ট করবেন তাই বলে আপা রিপ্লাই কমেন্ট করতেছেন ধুম করে তো একটু পর আপনাকে আমার মডারেটর ব্লকই করে দিবে। আপনি যেভাবে একটানা রিপ্লাই কমেন্ট করছেন আপনাকে জাস্ট ব্লক করে দিবে, পেজই তো আর খুঁজে পাবেন না ডিয়ার। কারণ যেহেতু আমাদের সমস্যা, আমরা নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য আমি বলে দিচ্ছি যারা একটানা কমেন্ট করবে রিপ্লাই কমেন্ট তাদেরকে পরবর্তীতে ব্লক করে দেওয়া হবে। হ্যাঁ, আমাকে যদি হচ্ছে কি গ্রুপে জানায় কোনো কারণ আমি তখন ঠিক করে দিব, কিন্তু সেটাও তো অনেক লং প্রসেসিং, হ্যাঁ অনেকদিন লাইভ মিস হয়ে যাবে কিন্তু। রুকসা আপু লিখেছে সো মাচ বিউটিফুল, ইয়াস এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, আর আমাদের এক্সক্লুসিভ এর কালেকশনস গুলো কিন্তু অবশ্যই সাইজ ওয়াইজ আসে, সাইজ ওয়াইজ কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আচ্ছা আসেন তাহলে স্লিভে চলে যাই। স্লিভে আমরা এখানে খুব সুন্দর একটা অর্গানজা মানে ম্যাটেরিয়ালের মধ্যে খুব ডুয়েলিং করা, পাকিস্তানি যে অর্গানজা কাপড়গুলো সেটা ইম্পোর্ট করে খুব সুন্দর করে দেখেন ডুয়েলিং করা, প্লাস এখানে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক চলে যাবে অল ওভার স্লিভটা জুড়ে। যা আছে আমরা সব ডিজিটাল প্রিন্টে পাবো। আমরা খুব সুন্দর একটা রোজ গোল্ড কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবো। কালারটাও মানে আমার স্কিন টোন কালার যেটাকে বলে, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রশংসা এবং বিবরণ আমি যাই দিব না কেন আপু শেষ হবে না। এটা আমার এত মোস্ট ফেভারিট একটা ড্রেস। প্লাস এই যে দেখেন নেকের কাজটা পর্যন্ত সুন্দর। যারা খুব সেন্সিটিভ স্কিনের আপুরা আছেন বা খুব মনে করেন একটা বিয়ের দাওয়াতও পড়েছে, আপনি এটা পরে চলে যেতে পারবেন, রেস্টুরেন্টে একটু খেতে যেতে মন ছিল চলে যেতে পারবেন, ভাল লাগছে না একটু ঘুরতে যাবেন চলে যেতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। যারা কটন ছাড়া কিছুই বুঝেন না, কটনের মধ্যে লাক্সারি কিছু চাচ্ছেন তাদের জন্য। প্লাস এটা নিচের যে পোর্শনটা এটা কিন্তু একটু কার্ভিং শেপে, মানে এরকম একটু রাউন্ড কার্ভিং বলছি, রাউন্ড শেপে আছে এবং এটার উল্টা সাইডও কিন্তু সুন্দর করে ডুয়েলিং করা থাকবে। হ্যাঁ, সেম পোর্শনটাতে ডুয়েলিং করা থাকবে। এবার কিন্তু ম্যাটেরিয়ালটা ভালোই দামি ম্যাটেরিয়াল এসেছে। যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ, যদি আমি অনেকদিন পর আজকে এক্সক্লুসিভ লাইভ করছি, আফটার সো লং টাইম না, অনেকদিন হয়ে গেছে, অনেকদিন পর পর না এখন লাইভ করা হয়। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টাটা। দোপাট্টাটা ভাই বহু দোপাট্টাটা হচ্ছে খুব খাটনিময় দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা হচ্ছে কোটা কটনের মধ্যে যাবে। ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিই, কোটাটা হচ্ছে কি আপনার দেখেন এটাকে কি সুন্দর করে কাটওয়ার্ক করতে হয়েছে, চিকেন কারি বোরিং ওয়ার্ক করেছে, কাটওয়ার্ক করেছে, দেন কিন্তু এখানে বসেছে এবং পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড আছে। এবং এই পোর্শন গুলো দেখেন কি যে সুন্দর, মানে এই ওড়নাটাই মনে করেন যে আপনাকে মুগ্ধ করবে। তার মধ্যে দেখেন এখানের যে ইয়েটা করেছে, জয়েনিং লাইনটা খুব সুন্দর করে আছে। এই হয়ে যাবে আমাদের পুরো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ভালো লেন্থ আছে, রাইট? ওড়নাটা কিন্তু অনেক লম্বা লেন্থ আছে, যে এইটি ফাইভ থেকে এইটি সিক্স বা এইটি এইট এর মতো হয়ে যাবে পুরো ওড়নাটা। আপনি পিছন থেকে আনেন, সামনে থেকে আনেন, আমি ছবিটা যখন শেয়ার করবো আমার দেখে নিন, খুবই দারুণ লাগবে এই যে, ঠিক আছে? অল ওভার আউটলুকটা অনেক বেশি অনেক বেশি নাইস আসবে। আর এটা হয়ে যাবে আমাদের খুব সুন্দর প্যান্ট পিসেসটা। যারাই জয়েন করবে একটু লাভ লাইক দিয়ে দিন। এ হয়ে যাবে প্যান্ট পিসেসটা, ওকে? প্যান্টটা খুব সুন্দর থাকবে। আর এখানে কিন্তু আমাদের একটা কলি কাটিং থাকবে। প্যান্টটাও কিন্তু আমরা সেম অ্যাজ it is কি পাচ্ছি, এই যে ড্রেসের যে দামি ম্যাটেরিয়ালটা এটার মধ্যে পেয়ে যাচ্ছি। প্যান্টটা কিন্তু আমাদের স্ট্রেট কাটে থাকবে, এখানে সুন্দর মতো ইলাস্টিক থাকবে, হুম, হ্যাঙ্গিং করার জন্য পয়েন্টও দিয়ে থাকবে। আর এখানে সুন্দর করে ইলাস্টিক থাকছে, যে খুব ইজি টু ক্যারি। হ্যাঁ, ইজি টু ক্যারি। কালারটা আপু অনেক স্মার্ট একটা কালার, রাইট? খুব স্মার্ট একটা কালার। এই যে প্যান্টটা হয়ে যাবে স্ট্রেট কাট প্যান্টের মধ্যে, ডান। এই হয়ে যাবে আমাদের সম্পূর্ণ টোটাল থ্রি পিসটা, রাইট? টোটাল থ্রি পিসটা। তারপর আমি এনাদার আরো তিনটা সুন্দর ড্রেস দেখিয়ে দিব। মেঘ কর্ণা লিখেছেন অনেক সুন্দর, অলওয়েজ অ্যাক্টিভ থাকি বাট কমেন্ট শো করে না। আচ্ছা আহ নাহার আপু অনেক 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 পোস্ট করেন গ্রুপের মধ্যে। <laughs> আচ্ছা, পারভিন আপু লিখেছেন ভেরি বিউটিফুল। মাহি আপু লিখেছেন নাইস কালেকশন। তানহা আপু তোমার কাছ থেকে ড্রেস নিয়ে কখনো দ্বিধায় পড়তে হয়নি। ফিরোজ আপু thank you so much. আলহামদুলিল্লাহ, Tanha's collection is always best লিখেছেন না, রাইট? I I hope ঠিকঠাক পড়াচ্ছি। লাবিব আপু লিখেছেন তুমি কখন লাইভ করো? আপু আমার লাইভ টাইম হচ্ছে প্রতিদিন তিনটা পনেরো থেকে তিনটা তিরিশ, মানে পনেরো মিনিটের মধ্যে লাইভে আসি। আর এই লাইভটা হচ্ছে একটু এক্সক্লুসিভ কালেকশনস এর হয়, সাড়ে সাতটার দিকে আসি মেইনলি, বেশি বেশিরভাগ সময় সোয়া সাতটা থেকে সাড়ে সাতটায় আসি, তবে এটা প্রতিদিন রেগুলার করা হয় না, আমি বলে দিই। আচ্ছা আপনি, বাট আমার রেগুলার প্রতিদিন নোটিফিকেশন না পেলেও তিনটা পনেরো থেকে সাড়ে তিনটায় পনেরো মিনিটের মধ্যে আমি প্রতিদিন আল্লাহর রহমতে লাইভে চলে আসি। আপু কখনো কমেন্ট পড়ো না, সুরে আপু এই যে পড়ে ফেলেছি, রাইট? সো এই ড্রেসটা যাদের পছন্দ এবার কিন্তু আর মিস করা যাবে না, রাইট? এবার কিন্তু আর মিস করা যাবে না। এখন আমি হচ্ছে কি যারা সাদাবাহার লাভার আছেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস এসেছে, আমি সাদাবাহার ড্রেসটা পরে আসি, রাইট? তাহলে হচ্ছে আপনাদের দেখতে সুবিধা হবে। সাউন্ডটা বারবার ডিস্টার্ব করছে, সাউন্ড আজকে ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, always best collection. Thank you so much dear, thank you, thank you so much. এই যে আমার রিপ্লাই কমেন্ট করা যাবে না। আরিফ আপু লিখেছেন নাইস ড্রেস। আরিয়ান মজুমদার লিখেছেন best collections and beautiful dress, thank you sweetheart, thank you so much. Okay done. আমি হচ্ছে কি এটা চেঞ্জ করে আসছি আর একটা নতুন সাদাবাহার পরে আসছি। চলে এসেছি। এত সুন্দর করে চুলটা আঁচড়ালাম, সব এলোমেলো হয়ে গেল না, এই জন্য এভাবে মানে হেয়ারটা সেট করতে ভয় করে, জানি যে চেঞ্জ করতে গেলে আমি আগলি পাগলি হয়ে যাব। দেখছেন এই হলো আমার অবস্থা। ঠিক আছে, এই যে আসলে আপু এত গরম পড়েছে না, মানে কটন ছাড়া আসলে জুড়ি নাই, সত্যি কথা যেটা, সবাই একদম গরমে অসহ্য অসহ্য একটা অবস্থা সবার মধ্যে, মানে পাগলা পাগলা একটা, মানে পাগল পাগল অবস্থা বলতে গেলে না। আচ্ছা, তো যারা পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেস ছাড়া পরেন না, তারা যারা নতুন দেখবেন, তারা যারা সবসময় ড্রেস নেন তারা তো জানেনই অলরেডি যে হচ্ছে কি আপনার কত কি থাকে। যারা নতুন দেখছেন তারা যারা পাকিস্তানি ড্রেস পরেন, সবকিছু ইম্পোর্ট করা হয়, পাকিস্তানি যে কটন টটন সব সেম টু সেম, কিছু কাটিং প্যাটার্ন আমাদের এখানে করে দেওয়া হয়। আমি কিন্তু সবসময় আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর আমাদের যারা এক্সক্লুসিভ ড্রেস যে আপুরা নেয় তারা এক্সক্লুসিভ থেকে ড্রেস নেয়, কিছু আপুরা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে যে যারা সাদাবাহার প্রেমী আছেন তাদের খুব ভালো লাগবে।
এই যে সাইড থেকে সুন্দর করে চিকেন কারি বোরিং ওয়ার্কের সুন্দর একটা প্যানেলিং একদম সব সুন্দরভাবে চলে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ লন কটনের মধ্যে যাবে, প্রিমিয়াম। আর নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক থাকবে, এই যে দেখেন নেকের পোর্শনটা খুব সুন্দর করে থাকবে। আবার এখানে একটু সুন্দর প্রিন্ট ট্র্যাক থাকবে। আর সবসময় জানেন যে ওদের কোয়ালিটি হচ্ছে ডুইলিং করা থাকে, হ্যাঁ, এখানে বডি শো হবে না, ডুইলিং করা থাকবে একদম। এটা নিচ পোর্শন পর্যন্ত ওদের অ্যাক্সেসরিজ গুলো খুব কিউট থাকে, কাঠের বাটন থাকবে, পার্ল থাকবে, ঠিক সেম অ্যাজ it is আপনারা যেটা সাদা বারে পান আর কি, সেম টু সেম। সো এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর একটা ডার্ক মিষ্টি কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। আমরা ড্রেসের দামানেও পাচ্ছি, প্লাস আমরা খুব সুন্দর করে স্লিভের মধ্যে বোরিং ওয়ার্কের পাশাপাশি কিন্তু আমরা এখানে সুন্দর চিকেন কারি শ্যাপটিক ওয়ার্কটাও পেয়ে যাচ্ছি। এটাও আমরা স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবো। আর এটা হয়ে যাবে আমাদের দোপাট্টাটা, রাইট? এই যে এটা হয়ে যাবে আমাদের সুন্দর করে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টেড হবে এবং আপনারা জানেন যে সাদাবারের মতো সেম ভাবে দোপাট্টার উল্টা পিঠে এরকম সুন্দর করে সেলাই থাকে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে অল ওভার দোপাট্টাটা। দোপাট্টাটাও দেখেন খুব সুন্দর করে আছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড করা আছে। ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, মাঝখানে একটু হালকা অরেঞ্জের শেড আছে। আর প্যান্টটা দিয়ে দেন। আর এটা হয়ে যাচ্ছে এটার সাথে প্যান্ট। ওকে, প্যান্টটা আমরা স্ট্রেট কাট, আর সবাই জানেন যে এগুলো সব স্ট্রেট কাট প্যান্টের সাথেই থাকে। হ্যাঁ, এই যে সুন্দর করে একটা স্ট্রেট কাট প্যান্ট পাবো, এই যে লুজ ফিটিংস টাইপসের একটা স্ট্রেট কাট প্যান্ট পাবো। বললামই তো গরমে আরামদায়ক জিনিস যারা চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, আর এখানে সুন্দর করে কলি কাটিং থাকবে, একদম সফট প্রিমিয়াম কটন। আর এটার এই পাশটা থাকবে আপনার বেল্টিং এর মতো, আর এই পাশটা থাকবে ইলাস্টিক। যারা প্রিমিয়াম কটন ছাড়া পরে না, খুব লাক্সারি কটন ছাড়া পরে না, তাদের জন্য বেস্ট। সো এই হয়ে যাবে আমাদের এটা টোটাল থ্রি পিসটা। আমি দামানটা একটু ধরে নিই, আদারওয়াইজ তো আপনারা বুঝবেন না। হুম, সো থ্রি পিস তিনটা size, small, medium, large. Okay, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে সাইজ মেনশন করে অর্ডার করতে হবে। আর যারা ওয়েবসাইট থেকে নেন তারা তো সাইজ দিয়ে অর্ডার করেন, তারা তো জাননি, তাদেরকে তার বলার কিছু নাই। সো আপনি ইনবক্সও করতে পারবেন, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান, যেটা যারা মিষ্টি কালার পছন্দ করেন, ডার্ক একটা সুন্দর মিষ্টি মিষ্টি টোন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সেকেন্ড। ওকে, আমি থার্ড যে ড্রেসটা আছে সেটা পরে আসছি।
চুল খুলেই ফেলতে হবে, কারণ এবার পুরো চুল খুলেই গেছে, পুরো আগলা পাগলা মনে হচ্ছে না যে চুল কি আশ্রাইছে, একদম এবড়ো থেবড়ো হয়ে গেছে। আচ্ছা, অবস্থা খুব খারাপ হয়ে গেছে চুলের। ওকে, কারা কারা আছি? আদা আচ্ছা, আদার্স কি কি কালার? আচ্ছা আপু, আপনারা জানেন যে এটা যেহেতু এক্সক্লুসিভের কালেকশন, এগুলোর কখনো কালার হয় না, হ্যাঁ, যেটা যা হয় একটাই কালার হয়। আলাদা চারটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখাবো, ঠিক আছে? চারটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আজকে এটার মধ্যে আমরা দেখবো। আমাকে একটু হেয়ার ব্রাশটা একটু দিতে হবে প্লিজ, সরি ডিয়াররা, সরি, না দিলেও চলবে। আচ্ছা আপু, আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর বলার বাহিরে আপু। তানহা ইসলাম আপু, thank you sweetheart, thank you so much আপু, all collection so pretty. Meherun Meherunnesa না কি যেন ছিল নামটা, সরি ডিয়ার, পুরো নামটা আমি কমপ্লিটলি পড়তে পারিনি। হ্যাঁ আচ্ছা, এটা কি লাগানো হয়েছে, এত হেয়ারফল হয়, খুব সুন্দর আপু। আপু আহ কি হয়েছে? ও চুলগুলো, জি জি আপু আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা একবার অনেক হেয়ারফল হয় আপু, অনেক, মানে প্রচুর চুল পড়ে, প্রচুর, কি হবে আল্লাহ জানে। এত চুল ছিল আমার মাশাআল্লাহ, যারা আগের ছবিগুলো দেখেন দেখবেন অনেক ছিল, অনেক চুল পুরো অর্ধেক হয়ে গেছে পড়তে পড়তে। আগে তো চুল থাকতো পুরো এখানে, এটুকু থাকতো সবসময়, আর অনেক মানে একদম এরকম চুল ছিল। আচ্ছা, অসম্ভব সুন্দর dress, thank you so much dear. তবে তখন কালার করতাম চুল, হ্যাঁ চুল অনেক অত্যাচার করছি। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এগুলো সব আজকে সব মানে লাক্সারি কটনের ড্রেস দেখাবো, লাক্সারি আইটেম আছে। এটা সুন্দর করে এখানে প্যানেলিং থাকবে, গ্রে এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন, এবং এখানে সুন্দর করে বাটন থাকবে। আর এই, এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার কালার কি বলে তিন হাজার আটশো টাকার যে সাদাবাহার গুলো সেল হয় আপু, সেটার মধ্যে এটা কিন্তু আমরা হাফ বডি ইনার অ্যাটাচড পাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আমরা হাফ বডি ইনার অ্যাটাচ পাচ্ছি, কারণ এগুলো যেহেতু শ্যাপলিক করা আছে, that's why কিন্তু আমরা হাফ বডি ইনার অ্যাটাচ পাচ্ছি। আমি আপনাদেরকে ব্যাক পার্টটা শো করে দিলে আপনারা একটু বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আমি জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতে পারবেন কি বা না, বাট এগুলো হচ্ছে কি সরাসরি বোঝা যায়। যে দেখেন হাফ বডি ইনার অ্যাটাচ থাকছে, ঠিক আছে? যে হাফ বডিতে সেম ম্যাটেরিয়াল দিয়ে ইনারটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে, তো এটা কিন্তু মানে যাতে আপনাদের বডিটা শো না হয়, ঠিক আছে? হাফ বডি ইনার আমরা অ্যাটাচ পাবো কিন্তু ফ্রন্ট পোর্শনে, কারণ শ্যাপলিকটা আমাদের ফ্রন্ট পোর্শনে আছে। এই যে এই যেগুলো ছিদ্র ছিদ্র করা, তো যাতে আপনার বডি শো না হয়, আলাদা করে ইনার ইউজ করতে না হয়। তো এগুলোই হচ্ছে আপু লাক্সারি আইটেমের মানে স্পেশালিটি। অনেক কিছু মানে একদমভাবে মানে আপনাকে বলে দিতে হবে না যে আমার এটার জন্য যদি ওটা হতো, বলার আগে রেডি, এরকম একটা ব্যাপার থাকে। হ্যাঁ আচ্ছা, এটা হয়ে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। এখানে দেখেন সুন্দর করে শাপলিক শাপলিক করে চিকেন কারি ওয়ার্ক থাকবে অল ওভার ড্রেসটার ভিতরে, খুব দারুণ করে শাপলিকের ওয়ার্ক, চিকেন কারি। আর এটা হয়ে যাবে স্লিভ, স্লিভও কিন্তু অনেক হেভি করে ওয়ার্ক। এই যে খেয়াল করে দেখেন স্লিভে কিন্তু অনেক হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, পুরোটার মধ্যে খুব হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর এখানে সুন্দর মতো কাট ওয়ার্ক পাবো। মানে অল ওভার মিলিয়ে ড্রেসটা খুব স্ট্যান্ডার্ড, কালারটা খুব সুন্দর, blue, off white, grey and হচ্ছে কি অরেঞ্জের হালকা টাচ, একটা দারুণ একটা ড্রেস। বিশেষ করে স্লিভটা দেখেন খুবই দারুণ, এবং অল ওভার যারা ওয়ার্ক পছন্দ করেন তাদের জন্য। আর এটা হয়ে যাবে সম্পূর্ণ দোপাট্টাটা। হ্যাঁ, এই যে ওয়াও, দোপাট্টাটা দেখেন খুব সুন্দর না? এটা হয়ে যাবে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টার দুই পাশে এরকম সুন্দর করে ক্রুইশ লেসিং ওয়ার্ক থাকবে এন্ড উল্টা পাটে এরকম সুন্দর করে প্যানেলিং করে অ্যাটাচ করা সুন্দর একটা প্যানেলিং থাকবে অল ওভার। হ্যাঁ, ওড়নাটা খুব লাইট ওয়েটের মধ্যে হয়ে যাবে, ডিজিটাল প্রিন্ট থাকছে। এই যে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। এখন আমরা চলে যাব pant pieces. Best page for comfortable dress লিখেছিলেন Fayaz, thank you so much. আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্টটা, স্ট্রেট কাট আমরা একটা প্যান্ট পাবো। এখানে খুব সুন্দর একটা কলি কাটিং থাকবে এন্ড সাথে সাথে প্যান্টটা খুব একটু লুজ ফিটিংস এর মধ্যে স্ট্রেট কাট যেরকম প্যান্ট হয় সেরকম সুন্দর প্যান্ট থাকবে। আলহামদুলিল্লাহ, সরি সরি, সাউন্ড অনেক কম শুরু হয়েছে ইহার কাহিনী, সাউন্ড অনেক কম। আচ্ছা, এখন দেখেন জোরে জোরে কথা বলবো, একদম সাউন্ড ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে? সাউন্ড ঠিকঠাক হয়ে যাবে। রুনা আপু আসছে, পারভিন আপু আসছে, নাহার আপু আছে, তারপর আফরা ইসলাম আপু। সামি এটা কি? এই যে নিচে দেখেন। হ্যাঁ আচ্ছা, আহ আরামের ড্রেস কি করলেন আপনি বুঝেনি নাই? হাই খোদা। আচ্ছা, বিউটিফুল কালেকশনস লিখেছেন রুকসি আপু, thank you so much. ঠিক আছে, ওনাটা এভাবে করে পড়তে চান তাও খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। Done, just looking like a wow না? খুব সুন্দর। আবার এখানে টার্সেলিং করা, বাটন গুলো খুব কিউট কিউট করে করা, সব সেলাই করা, ঠিক আছে? পরে যাওয়ার কোনো অপশন। আর এগুলো একটু লুজ লুজ ফিটিংস পরলে বেশি ভালো লাগে। হ্যাঁ, যারা স্মল পরেন তারা যদি মিডিয়াম নেন সুন্দর লুজ ফিটিংস হয়ে যাবে, যারা মিডিয়াম পরেন তারা লার্জ নিতে পারেন, ঠিক আছে? এই যে খুব দারুণ। সো এটা হয়ে যাচ্ছে আমাদের থার্ডটা। আমি এখন ফোর্থ নাম্বারটা পরে আসছি। হ্যাঁ, একটাতে তো ইয়ে দেয় নাই। এটা যারা ডিজাইনার ওয়ার্ক পছন্দ করেন বাট মানে একটু ডিজাইনেবল ড্রেস থাকবে, হ্যাঁ সেরকম ড্রেস। এই যে একটা হয় না, এই দেখেন কি যে সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে যে কাজগুলো দেখেন, টোটাল থ্রি ডি একটা ওয়ার্ক, রাইট? এই যে অনেক সুন্দর, right? Three D three D একটা ওয়ার্ক আছে। হ্যাঁ, কালারটা একটু ব্লুইশও না ব্ল্যাকও না, একটু ডিফারেন্ট, খুব সুন্দর। আর এটার প্যান্টেও আপনার এরকম দারুণ করে স্ট্রেট কাট দেখতে পাচ্ছেন, প্যান্টও কিন্তু এরকম কাজ। শুধুই কি তাই, এটা দেখেন নিচে ক্রুইশ করা, হ্যাঁ ক্রুইশ লেসিং হয় ওরকম করে, আবার এরকম বাটন সিস্টেম করা, এখানে সুন্দর করে আছে। পুরোটাতে শ্যাপলিকের ওয়ার্ক থাকছে, পুরো বডিতে শ্যাপলিকের ওয়ার্ক, বাট বডি শো হবে না এমন ভাবে করা আছে, কারণ ইনার লাগছে না, ইনার অ্যাটাচ করা লাগে না। ওড়নাটা তো জবরদস্ত, ওড়নাটা অনেক লাক্সারি একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি এভরিথিং, সবাই সাথে থাকতে হবে একটু। আপু তোমার কালেকশন গুলো অনেক সুন্দর, thank you, thank you so much. আর এই টাইমের লাইভের ড্রেস কিন্তু অনেক লিমিটেড থাকে, সবাই জানেন, যেহেতু এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট এন্ড সাইজ wise আসে, সেগুলো কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটিতে আসে না, হ্যাঁ হিউজ কোয়ান্টিটিতে কিন্তু এগুলো আমাদের কখনোই আসে না। সেটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে লাক্সারি একটা কটনের মধ্যে, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপস এর ম্যাটেরিয়াল, হ্যাঁ ও না না সরি, ওরে বাবা এটা তো ইনার অ্যাটাচ করে দিয়েছে, যেখানে শ্যাপলিক সেখানে ইনার, এই যে যেখানে শ্যাপলিক সেখানে ইনার দৌড়, হ্যাঁ তো আর কি একদম পাকিস্তানি ড্রেস যেরকম সেম অ্যাজ it is. এটার ম্যাটেরিয়ালটা কিন্তু নর্মাল কোনো কটন না, মানে একটু লেয়ারিং টাইপস এর কটন, খুব খুব স্মুথ আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবো। পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে, আর এটা পুরোটার মধ্যে শ্যাপলিক chikankari, half body inner attach করে দেওয়া থাকবে। আর এখানে নেকের ডিজাইনটা খুব সুন্দর, এই যে দুটো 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 করে বাটনের যে ডিজাইনগুলো আপনারা পছন্দ করেন সেরকম ডিজাইন থাকবে। অল ওভার কিন্তু এরকম শ্যাপলিক চিকেন কারি ওয়ার্ক থাকছে, নিচেও ডিজাইনার সুন্দর করে ওয়ার্ক থাকছে। আর স্লিভটা তো খুবই সুন্দর, প্যান্ট আর স্লিভের পার্টটা আমার এত ভালো লেগেছে। এটার মধ্যে যেরকম সুন্দর থ্রি ডি স্টাইলে কাটওয়ার্ক এমব্রয়ডারির সাথে আবার পার্ল বসেছে, যে পার্লগুলো কিন্তু সেলাই করে বসানো, এই যে পিনও করেও না, সেলাই করে করে বসানো, সো এই জন্য কিন্তু পরে যাওয়ার অপশন নাই। খুব কিউট না দেখেন, খুবই কিউট, এগুলো অনেক টাইমের ব্যাপার, ঠিক আছে। স্লিভটা কিন্তু খুব সুন্দর, এই যে স্লিভের মতো করে আমরা প্যান্টের নিচেও পেয়ে যাব, হ্যাঁ। আচ্ছা গতকাল মনে হচ্ছে না না হলো, উম কোনো সমস্যা নেই আপু, যদি কোনো কারণে আপনি না নিয়ে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি অন্য কোনো ড্রেস অর্ডার করে দেন। আপনি যদি ক্যাশব্যাকের অফার পেয়ে থাকেন অন্য কোনো ড্রেস অ্যাড করেন। আমি যেন বারবার বলি যারা উইনার, নামটা কি আতিকা কি যেন মনে রাখেন তো, উইনারের মেসেজ সাথে সাথে দিতে হবে, হ্যাঁ সাথে সাথে দিতে হবে। ড্রেস তো আল্লাহর রহমতে এখন মাশাআল্লাহ খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়, সমস্যা। ঠিক আছে আপু, গতকালের, আচ্ছা ঠিক আছে, ওনাকে একটু বলে দেন ওনাকে ক্যাশব্যাক অফার দিয়ে দিতে, মানে যেটা অ্যামাউন্ট ছিল সেটা যে কোনো ড্রেসের ক্ষেত্রে দিয়ে দিতে যদি ড্রেস সোল্ড আউট হয়ে যায়। আচ্ছা কোনো সমস্যা না আপু, অন্য ড্রেসের ক্ষেত্রে পেয়ে যাবেন। মাঝে মাঝে দুই একটা পরে এমন হয় যেটা পছন্দ সেটা সোল্ড আউট। এই যে খুবই সুন্দর করে দেখেন এটার কাজটা দেখেছেন, এটা চান্দেরি প্রিমিয়াম যে কটন হয় বা মহেশ্বরী কটন নামে যারা চেনেন সেরকম। এই ওড়নাটা আমার ভীষণ পছন্দ, মানে এই ওড়নাগুলো পরলে না অনেক লাক্সারি একটা লুক আসে, খুব সুন্দর না ওড়নাটা, খুব স্মুথ থাকে, খুবই লাইট ওয়েট থাকে, পরেও আরাম থাকে, দেখতেও সুন্দর, আমার খুব ভালো লাগে। আমি বললাম না শুরুতে কিন্তু বলেছিলাম যে এটা ওড়নাটা খুব সুন্দর, মানে ওড়নাটা আপনাদের খুব ভালো লাগবে, আমার খুব ভালো লেগেছে। চারকোল চারকোল ব্ল্যাক টাইপস এর একটা টোন কালারের মধ্যে ওড়নাটা খুব দারুণ, মানে অল ওভার মিলিয়ে। শুধু কি ওড়না, প্যান্টটাও দেখেন খুব সুন্দর। এটা হয়ে যাবে সেম বডির যে ম্যাটেরিয়ালটা আছে সেম ম্যাটেরিয়াল আমরা প্যান্ট পেয়ে যাব, এবং কি প্যান্টের নিচে, হ্যাঁ প্যান্টের যে নিচের যে অংশটুকু আছে জাস্ট লুক, এই যে প্যান্টের নিচে পোর্শন পর্যন্ত আমরা সুন্দর করে সেম অ্যাজ it is হাতার মতো করে এরকম কাটওয়ার্কের কাজ পাচ্ছি, বাট পার্লার সেটআপটা থাকছে না, বাট পুরো জিনিসটা থাকছে। ওকে ডান। এটা হয়ে যাচ্ছে আমাদের টোটাল তিনটা। এখন আমরা হচ্ছে কি প্রাইস শুনে নিব, প্রতিটার প্রাইস শুনে নিব। প্রত্যেকটা আমরা অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার প্লেস করতে হবে। যারা লাইভটা এখন দেখছেন পরে দেখবেন, সবাই এসে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। এন্ড নেট সাউন্ড ঠিকঠাক ছিল এটা তো বলে দিয়েছেন, যখনই দেখবেন লাভ লাইক দিয়ে দিন। ব্ল্যাক পরেই লাগবে, চারকোল ব্ল্যাক, হ্যাঁ পাকিস্তানি ব্ল্যাক গুলো একটু চারকোল ব্ল্যাক বলে এটাকে। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে একটা ডিজাইন। আর এটা যারা ওড়না প্রেমী বারুক লাভার তারা এটা মাস্ট have this one, আমি মনে করি এটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস আছে। এই যে এটা যেটা আমি পরে আছি, হ্যাঁ নাকি যেটা পরে নাই, সরি ব্লুটা। সো সরি, আমাদের Tanha's collection নামে কিন্তু আর কোনো পেজ নেই, আর আমাদের একটাই পেজ যেখানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ one point five million followers আছে আর ওয়ান মিলিয়ন লাইক আছে। এটা ছাড়া বাকি যা আছে সব ফ্রড এন্ড ফেক। আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহন আড়াইশো টাকা, হোম ডেলিভারি জেলা সদর একশো বিশ টাকা। ঢাকার বাইরে প্রথমবার আমরা ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারি, নগদ রকেটে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আমরা ফোন কল করবো না, বারবার নক করবো না, যারা করে থাকে তারা ফ্রড এন্ড ফেক, দয়া করে ওখানে বিকাশ করবেন না, প্রতারিত হলেও দায়ভার আপনার নিজের, আমি কিন্তু বারবার বলে দিই। আর এছাড়া আপনারা চাইলে ওয়েবসাইট অর্ডার করতে পারেন full cash on delivery W W dot Tanha's collection dot com থেকে। এছাড়া আমাদের একটা গ্রুপ আছে যেখানে আপুকে সবকিছু জানাতে পারেন Tanha's collection নামে, যেখানে এই মুহূর্তে একাশি হাজার মেম্বার আছে। আগের গ্রুপটা তো জানেনই রিমুভ হয়ে গেছে, যেখানে এক লাখ তেষট্টি হাজার মেম্বার ছিল। সো ডান। আর এই টাইমে আমরা হচ্ছে কি এক্সক্লুসিভ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো লাইভ করে থাকি। সো যারা হচ্ছে নিতে পারে জিতে যায়, অনেক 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 মানে অফারে ড্রেসগুলো পেয়ে যায়। ফার্স্টে আমি হচ্ছে আজকে তিনটা ড্রেস দেখিয়েছি। এটা হচ্ছে same as it is baroque inspiration একটা ড্রেস করা, এটা হচ্ছে সাদাবাহার, আহ এটা হচ্ছে সাদাবাহার, এখন যেটা পরে আছে এটা হচ্ছে সাদাবাহার। সো যারা হচ্ছে বারুক প্রেমী আছেন, একদম মানে গায়ে কিছু পরে আছে কিনা ফিল করবো না, এত সফট একটা কটনের মধ্যে চাচ্ছি, কিন্তু এবারে কিন্তু ম্যাটেরিয়ালটা আরো একটু দামি এসেছে, একটু জেকার্ড একটা টেক্সচার আছে। হ্যাঁ আমাকে দিয়ে দেন, হ্যাঁ ওনাটা ওপেন একটা ওড়না দিয়ে দেন এটাই, হুম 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 ই হবে না, এটুকু সেন্স নাই রে আপা। দেন ওড়নাটার জন্য আমার বেশি পছন্দ ড্রেসটার, বিশেষ করে ওড়নাটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে তিনটা সাইজ থাকবে, small, medium, large, thirty two, forty, thirty eight, forty two, forty eight. হ্যাঁ আর প্রত্যেকটার স্লিভ টোয়েন্টি ফর্টি এইট পর্যন্ত আছে এবার না সাইজ। আচ্ছা thirty eight, forty two, forty eight, thirty eight হচ্ছে স্মল, মিডিয়াম হচ্ছে ফর্টি টু, লার্জ হচ্ছে ফর্টি এইট। ওকে, আর স্লিভ যাবে হচ্ছে টোয়েন্টি টু প্রতিটারই, লং যাবে ফর্টি ফোর, ওড়না হবে এইটটি ফাইভ থেকে এইটটি এইট, চড়া থার্টি ফাইভ, আর প্যান্টের হিপ যাবে আপনার ষোলো, লম্বা হয়ে যাবে উনচল্লিশ ইঞ্চ, ঠিক আছে। সো এই টোটাল থ্রি পিসের প্রাইস যাবে সেম অ্যাজ it is, যেটা কিনা অকল্পনীয় একটা প্রাইস, যে প্রাইসে কিনা আমাদের এরকম ওড়নার এত ভারী কাজের ওড়না আমরা কেউই পাইনি, মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা না নিতে পারলে আফসোস, এবার না পেলে আর জানি না। মাত্র দুই হাজার একশত পঞ্চাশ টাকা, ওকে, দুই হাজার একশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে পারবেন লাকি, না নিতে পারলে ফাঁকি, যেটাকে বলে আমার মোস্ট ফেভারিট একটা কলিজার টুকরা ড্রেস এটা। সো যারা নিতে পারবেন একুশশো পঞ্চাশ টাকা, রোজ গোল্ড কালার, তো কালারটা খুব সুন্দর, খুব খুব সুন্দর। তো রিস্টক হয়ে গেছে। এখন আসেন হচ্ছে গিয়ে যারা সাদাপার প্রেমী আছেন তাদের জন্য, যারা সলিড কটন প্যান্টও দিয়ে দেন, সব কিন্তু আমরা স্টিচ থ্রি পিস পাচ্ছি আজকে। ওকে, এই যে দামানের পোর্শনের কাজটা খুব সুন্দর, এটা প্রিমিয়াম একদম লাক্সারি কটনের মধ্যে হবে। নেকে সুন্দর করে কাজ থাকবে, হাতার মধ্যে শ্যাপটিক চিকেন কারি বোরিং ওয়ার্ক থাকবে, দামানও খুব সুন্দর করে কাজ যাবে। হ্যাঁ, আর প্যান্টও চলে যাবে খুব সুন্দর, সব কমপ্লিটলি থ্রি পিস পাবো। এটা হচ্ছে গিয়ে সাইজ আছে thirty eight, forty two, forty six, এটা কিন্তু লার্জ যাবে ফর্টি সিক্স, আর হাতা হবে প্রত্যেকটা টোয়েন্টি ওয়ান, লং যাবে ফর্টি সিক্স, ওড়না হয়ে যাবে এইটটি সিক্স, চড়া হবে ফর্টি। এটার প্রাইস যাবে হচ্ছে কি আপনার আজকে শুধুমাত্র আপুদের জন্য এক হাজার আটশো টাকা। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন, স্মল মিডিয়াম লার্জ। এক হাজার আটশো টাকা প্রাইস, ঠিক আছে, ডিসকাউন্ট অফার এক হাজার আটশো টাকা price, small medium large, size mention করে অর্ডার প্লেস করবেন, স্মল মিডিয়াম লার্জ, ডান। তারপরটাতে আমি চলে যাই, এই যে this one খুবই সুন্দর, প্যান্টটা দিয়ে দেন, এটাও খুব সুন্দর, শ্যাপটিক chicken curry, half body inner attach করে দেওয়া থাকবে, হাতার মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক থাকবে, এখানেও সুন্দর, ওড়নাটাও কটনের মধ্যে, প্যান্টটা স্ট্রেট কাটে চলে যাবে। এটার সাইজ থাকবে আপনার small medium large, small thirty eight, medium forty two, large forty six, sleeve twenty যাবে, লং ফর্টি ফাইভ, ওড়না হয়ে যাবে এইটি সিক্স লম্বা, চড়া থার্টি এইট, প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা হবে উনচল্লিশ ইঞ্চ, ঠিক আছে। তিনটা সাইজে অ্যাভেলেবেল হবে, কিন্তু হাতা বাদ বাকি সব মেজারমেন্ট সেম থাকবে। প্রাইস যাবে এটা শুধুমাত্র আপুদের জন্য এক হাজার নয়শো টাকা, ঠিক আছে, এক হাজার নয়শো টাকা, এক হাজার নয়শো টাকা, উনিশশো টাকা অনলি, ডান। এখন আমি যেটা পরে আছি, হ্যাঁ, this one very beautiful, বিশেষ করে ওড়নাটা খুবই সুন্দর, এটাও সেম আমাদের সাইজ যাবে কয়টা এটার, স্মল মিডিয়াম লার্জ না, thirty eight forty two forty six, এটা লার্জ যাবে ফর্টি সিক্স, ঠিক আছে। আর রিপ্লাই কমেন্ট করা যাবে না, হ্যাঁ ঠিক আছে, রিপ্লাই কমেন্ট করলে কিন্তু আমি কমেন্ট পড়বো না, দেখবো না, পরে ব্লক খেয়ে যাবেন। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনাদের এনাদার ওয়ান, যেটা কিনা খুবই সুন্দর, এটার মহেশ্বরী দোপাট্টাও বলে অনেকে এটাকে, খুব সফট দোপাট্টাটা, হ্যাঁ সাদাবারের সাথে ম্যাক্সিমাম ওরা বলে মহেশ্বরী দোপাট্টা। বিশেষ করে প্যান্টটা খুব সুন্দর, দেখেছেন প্যান্টটা খুব সুন্দর, স্লিভে পার্লটা সেট আপ করা আছে, নেকেও খুব সুন্দর করে যে ডিজাইনার ওয়ার্ক থাকবে, হাফ বডি ইনার অ্যাটাচ করা থাকবে, দামান পোষণের কাজটাও। আচ্ছা, কণা নামে কি উনি বারবার রিপ্লাই কমেন্ট করছে, ওনাকে কি ব্লক করে দিবেন? মানে প্রবলেম হচ্ছে, হ্যাঁ রিপ্লাই কমেন্ট একটা না পাঁচবারের বেশি পড়লে মোটা বলে দেন যে পাঁচবারের বেশি যদি একটা না কারো রিপ্লাই কমেন্ট দেখে ব্লক করতে। আগামী দিন থেকে আমাদের এই রুলস চালু হয়ে যাবে, ঠিক আছে। পাঁচবার মানে তিন থেকে পাঁচবার যারা রিপ্লাই কমেন্ট করবেন তাদেরকে ব্লক করে দিতে বলবো, হ্যাঁ লাইফ টাইমে একজন মডারেটর নিয়োগ করে দিচ্ছি, কারণ পেজের অবস্থা এতটাই খারাপ করে ফেলছেন আপনার এগুলো করে করে, মানে রুলস ব্রেক যেটা দরকার নাই সেটা করেন বারবার। আমি বারবার বলছি যে এটাতে সমস্যা হয় পেজের, অলরেডি পেজে প্রবলেম চলছে আপু, বারবার কতবার একটা কথা বলবো, আমাকে কিছু বলতে হলে গ্রুপ আছে বলেন, কাস্টমার কেয়ার আছে বলেন, কোনো সমস্যা নাই তো, বাট একটা কমেন্ট আপনি মানে একই কমেন্ট পাঁচবার করতে হবে কেন, ছয় দশ বার করতে হবে কেন, রিপ্লাই কমেন্ট করতে হবে কেন? আর মানে একটা মানুষকে আমি খুন করে মরে যাক কিন্তু আমার স্বার্থ উদ্ধার হলে হয়ে গেল, সেটা কি কোনো কথার মধ্যে পড়ে আপনারা বলেন তো? বারবার বলতেছি যে আপু পেজে একটু সমস্যা, প্লিজ বুঝার তো ট্রাই করতে হবে ভাই, এত তো স্বার্থপরের মতো চিন্তা ভাবনা করলে হয় না, ঠিক আছে। হুম, কি বিকাশে টাকা পাঠাইছেন? হ্যাঁ হ্যাঁ, কি বল আল্লাহ জানে। আচ্ছা ইনবক্স করেন, আমি বুঝতেছি না ডেলিভারি চার্জ বিকাশ করছেন নাকি আবার ফুল পেমেন্ট বিকাশ করে বসে রয়েছেন, আল্লাহ জানে। আমরা কিন্তু ক্যাশ অনে ডেলিভারি করি, ফুল পেমেন্ট কিন্তু বিকাশ নেই না। আচ্ছা যাই হোক, এটার প্রাইস থাকছে আপনাদের জন্য কত? এটার প্রাইসটা আমার খুব শখ লাগছে, মানে এত ডিসকাউন্ট তাই বলে, মানে হাফ বডি ইনার অ্যাটাচ করা, এত এত ডিজাইন করা, মানে কিভাবে কি। এটার প্রাইস যাবে এক হাজার সাতশো নিরানব্বই টাকা, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, স্মল মিডিয়াম লার্জ, ঠিক আছে? Small medium large, thirty eight forty two forty six, হাতা থাকবে twenty one, long forty five, আর ওড়না এইটটি সিক্স, চড়া থার্টি নাইন থেকে ফর্টি, আর প্যান্টের হিসাবে ষোলো, কলি থাকবে প্রত্যেকটার ফর্টি ইঞ্চ হচ্ছে গিয়ে লং থাকবে থার্টি নাইন টু ফর্টি। এটা প্রাইস থাকছে এক হাজার সাতশো নিরানব্বই টাকা। সো যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আগামী দিন তিনটা পনেরোতে, দুপুর তিনটা পনেরোতে তো আপু সুন্দর মতো চলে আসি, পনেরো থেকে তিরিশের মধ্যে জানেনই সবাই, বাট চেষ্টা করি সবসময় তিনটা পনেরো থেকে বিশের মধ্যে আসি ম্যাক্সিমাম টাইমে। তো নোটিফিকেশন মাঝে মাঝে ভুলে যাই দিতে, মানে নোটিফিকেশন বলতে নোটিশ দিতে ভুলে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে আল্লাহ চাইলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।